আমি যে জিনিসটা তৈরি করব সেটা হচ্ছে মা ঠাকুমা দিদিমার আমলেরই একটি রান্না, বা তাদেরই একটি হাতের তৈরি খাবার। কিন্তু কালক্রমে বর্তমানে আধুনিকতার মডার্ন যুগে এই রান্নাটাকে একটু ইনোভেট করে, একটু পরিবর্তন করে সেটাকে নতুন নতুন নামে নামাঙ্কিত করা হয়েছে। কিন্তু যাই হোক, এটাও একটা খুব আনন্দের বিষয় যে এখনও আমরা অতীতকে আমাদের বর্তমানের মধ্যে মা ঠাকুমার মাধ্যমেও, দিদার মাধ্যমে ধরে রাখতে পেরেছি। তাই আমি সকল বন্ধুদের, আমার vegetarian Delightের সমস্ত বন্ধুকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি আমার ভিডিও বা রেসিপিটি শুরু করছি। তো আসুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করছি। এটা আসলে একটি ক্রিস্পি টেস্টি স্ন্যাক্স নাস্তা রেসিপি। এটা আপনারা চা কফিতেও খেতে পারেন, ট্রেনে বাসে যাবেন তখনও নিয়ে যেতে পারবেন, আর বাড়িতে গেস্ট আসলেও তাদেরকেও সার্ভ করতে পারবেন। সবাই খেয়ে আপনাদের গুণমুগ্ধ হবেন বা প্রশংসায় প্রশংসিত হবেন। তো আপনারাও এটা বানিয়ে থাকেন, করে থাকেন, কিন্তু আজকে আমি কীভাবে এটা তৈরি করছি আপনারা থাকুন আমার সঙ্গে এবং ভিডিওটি দেখতে থাকুন। আর দেখে পুরো ভিডিওটা দেখবেন, নালে আপনারা কোনো একটা জায়গা স্কিপ করে গেলে এটা বানাতে একটু অসুবিধা হবে। এটা অ্যাকচুয়ালি আমি মেথি পাতা আর মুগ ডালের একটা পুর নিয়ে নানান রকম মশলা দিয়ে করেছি। এটা ক্রিস্পি অ্যান্ড টেস্টি নাস্তা বলতে পারেন, বলতে পারেন মেথি শাকের মেদু বড়া, অথবা এখানে ডোনাটও বলতে পারেন। যে যে নামে এটাকে নামাঙ্কিত করবেন সেটাই হবে। তো সেরকম একটা রেসিপি আমি নিয়েছি। প্রায় এক বাটি পরিমাণ মেথি শাক ধুয়ে কুচো করে কেটে, কাঁচা লঙ্কা কেটে, ধনে পাতাকে ভালো করে পরিষ্কার করে, আর এখানে নিয়েছি বিভিন্ন রকমের মশলা, আমচুর পাউডার, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দুটা কিউব সাইজের গ্রেটেড চিজকে নিয়েছি, আর প্রায় 100 গ্রাম পরিমাণ মুগ ডালকে ভিজিয়ে এটাকে একটু পুর বানিয়ে নিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, সেটা নিয়েছি। আছে ব্রেড ক্রামস এটাকে কোট করবার জন্য। তারপরে নিয়েছি এখানে প্রায় ময়দা নিয়েছি এক বাটি পরিমাণ, আর কর্নফ্লাওয়ার নিয়েছি বড় চামচে 3 চামচ নিয়ে, তারপরে দিয়েছি চাট মশলা, আমচুর পাউডার, গরম মশলার পাউডার, তারপরে কালো মরিচের পাউডার, এই সমস্ত কিছুকে নিয়ে সম্পূর্ণভাবে সুন্দর করে একটু তেল গরম করে এটা ভালো করে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। করে তারপরে আমি হাতে একটু হাতটা পরিষ্কার করে হাতে তেল দিয়ে ভালো করে এটাকে একটা লিচি কেটে গোল রাউন্ড শেপ করে বলের আকারে করে তারপর একটা চামচের সাহায্যে এটাকে একটু ফুটো করে দিয়েছি, কেন ডোনাটের মধ্যে এরকম বা মেদু বড়াতে এরকম থাকে, তাই এইভাবে করে দিয়েছি। দিয়ে সম্পূর্ণ জিনিস আমি এইভাবে রেডি করে নিয়েছি। করে কড়াই একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে সাদা তেল চাপিয়ে দিয়েছি। প্রায় লো টু মিডিয়ামের তেলটা যখন অল্প অল্প গরম হয়ে গেছে তখন আমি একটা কি করব, বেটার করে নেব। দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণের হচ্ছে কি বলে ময়দা, দিয়েছি 2 চামচ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটু নুন দেব, সামান্য একটি অল্প কালো জিরে দিয়ে এটাকে আর বিশেষ কিছু এখানে দেব না, কেন অলরেডি আমি অনেক স্পাইসি মশলা এটাতে ইউজ করেছি। তারপর এই বড়াগুলোকে বা ডোনাট বা মেদু বড়া যাই বলুন, এটাকে আমি ওইগুলো শেপ দিয়ে এই ব্যাটারে চুবিয়ে নিব। চুবিয়ে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এখানে ভালো করে কোট করে নেব, একটা একটা করে কোট করে নেব। করে তারপর আমি এগুলোকে তুলে রাখবো। সব যখন একসঙ্গে করা হয়ে যাবে তারপর আমি এগুলোকে তেলে ছেড়ে দেব। তারপর 2-3 মিনিট পর্যন্ত এগুলাকে আমি উল্টাবো না। তারপর যখন দেখব একটু একটু তেল থেকে এগুলো ছেড়ে আসছে তখন আরেকটা পিঠ উল্টে দেব। এইভাবে ব্যাটারে কোট করে আবার ব্রেড ক্রাম, হ্যাঁ, ব্যাটারি চুবিয়ে ব্রেড ক্রামস কোট করে সম্পূর্ণ এই ক্রিস্পি খাস্তা নাস্তা, টেস্টি নাস্তাকে আমি ভেজে তুলে নেব 2-3 বারে। তুলে এভাবে আমি এগুলোকে এখন কি করব, একটা প্লেটে প্লেট আউট করে নেব। এটা আপনারা মেয়োনিজ, টমেটোর লাল চাটনি বা কেচাপের সঙ্গে, তারপরেও গ্রিন চিলি ফ্রাই করেও খেতে পারেন, যার যেরকম খুশি খেতে পারেন। আমি এখানে একটা তেঁতুলের চাটনি, টক মিষ্টি ঝাল একটা তেঁতুলের চাটনির সঙ্গে এটাকে সার্ভ করেছি। এই চাটনিটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা চাইলে আপনারা কমেন্টে লিখলে আমি এটা দেখিয়ে দেব। আর এমনি তো আমার একটা এখানে আপলোড করাই আছে তেঁতুলের চাটনি। তো যাই হোক, এটা আপনারা যার যেভাবে ভালো লাগে সেভাবেই করে খেতে পারবেন। তো এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত মৃদু বড়াগুলো বা ডোনাট এগুলো ভেজে তুলে নেব। তুলে তারপর একটা প্লেটে প্লেট আউট করে নেব। তো বন্ধুরা, আপনারা আমার এতক্ষণ যাবৎ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আশা করব আপনারা এই ভিডিওটা দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কীরকম লাগলো। আর অবশ্যই আপনাদের নূতন অতিথিদের জন্য বিশেষ এক অনুরোধ, নূতন বছরে আপনারা যদি কেউ এসে থাকেন, আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্য এইভাবে আমাকে উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন অন করে দিলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব অবশ্যই আপনাদের কাছে চলে যাবে, সবার আগে পৌঁছে যাবে। তো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আরও একবার আপনাদেরকে নতুন বছরে welcome, স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। আবার আসব আগামী দিনে, আগামী সময়ে আপনাদের কাছে। ততদিন পর্যন্ত বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার আপনাদের উপস্থাপনা, নূতনত্ব, বন্ধুত্ব সমস্ত কিছু এইভাবে সুন্দর এবং মধুময় হয়ে উঠুক, এটাই ভগবানের কাছে একান্ত প্রার্থনা। Thank you, thank you so much, thank you all of you.